চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে।
এককালে গ্রামে মহিলাদের ঝগড়া লাগলে তারা রাস্তাঘাটে চুলাচুলি করতো, আর এখন দুই মহিলার ঝগড়া লাগলে তারা অনলাইনে লাইভে এসে ঝগড়া করে।
ওজন কমতেছে। আবার
আমি গেস বুঝতেছি না ওরা কি ভাইরাল হওয়ার জন্য এমন করতেছে নাকি এটা কোনো প্র্যাঙ্ক?
না না, এটা প্র্যাঙ্ক ছিল, কমপ্লিটলি।
এটা প্র্যাঙ্ক ছিল, এটার জন্য।
সে এই ধরনের অঙ্গভঙ্গি, অশ্লীল ভাষার ব্যবহার দেখে আমাদের শিশুরা কি শিখবে?
আপনি নিজে যে বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে এই ধরনের ড্রেস পরে যান, আপনার বাচ্চারা তখন কি শিখবে? মানে ওনারা আমি যখনই দেখি মানে একদম সেম এইরকম হয়ে থাকে। দুই দিন হয় না আপনার হাজবেন্ড মারা গেছে, বাট আপনি এখন লাইভে এসে এইরকম জিনিস করতেছেন। হাজবেন্ডের চিকিৎসা করাইতে গিয়ে নাকি কত লাখ টাকার ঋণ হয়ে গেছে, আর দুই দিন পরে আপনি একটা রেস্টুরেন্ট কিনতেছেন।
আমি তো বুঝি না, মাথা ঢুকে না।
Hey what's up guys, আসসালামু আলাইকুম, আমি ইয়ামিন আর আপনারা দেখছেন Bangladeshi Reactor. গাইস, এই তনি আপা আর এই বারিশার ঝগড়া লাগছে, আর তাদের এই ঝগড়ার জ্বালায় আমরা ফেসবুকে ঢুকতে পারতেছি না।
ওজন কমতেছে, আবার
কিছু না বলতে বলতে না বলতে
মানে ফেসবুকে ঢুকলে দেখি তনি বারিশার এমনি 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 করে ব্যাঙ্গাইতেছে,
ওজন কমতেছে, ওজন কমতেছে।
আবার বারিশা হক চিল্লাপাল্লা কান্নাকাটি করে তনিকে ধমকাইতেছে,
সাহস অনেক বেড়ে গেছে সবার।
আবার সংবাদ সম্মেলনও করতেছে।
সে এই ধরনের অঙ্গভঙ্গি
আচ্ছা, তো অনেকেই জানেন না এই দুজনের মধ্যে আসলে ঝগড়াটা শুরু হয়েছে কেন। তাদের মধ্যে অনেক আগে একটা টক শোতে হালকা একটু ঝগড়া হয়েছিল,
চাকরের মতো ট্রিট করে। ভালো ব্যবহার করতে গেলে কিন্তু পুঁজি লাগবে না।
ট্রিট করতে পারে না। না না,
তখনই বুঝে গেছে এরা দুজন একজন একজনের তেমন দেখতে পারে না। রিসেন্টলি আরেকজন মহিলা দাবি করছে তার হেলিকপ্টার নাকি জোর করে বারিশা হক নিয়ে বুবলি আর আরেকটা ছেলেকে দিয়ে নাকি কোন ভিডিও বানাইছে, মানে তার কাছ থেকে অনুমতি না নিয়ে তার ভাড়া করা হেলিকপ্টার তারা ব্যবহার করছে। এবং এই মহিলার সাথে তনি আপা এসে যোগ হয়েছে। ইভেন তনি আপা বলছে এই বারিশা হক নাকি অনেক উদ্যোক্তাদের কাছ থেকে বিভিন্ন কথা বলে টাকা নেয় এবং সে অনুযায়ী কাজ করে না, কিংবা কেউ তার নিয়ে কিছু বললে সে নাকি আইনের ভয় দেখায়। এবং এর প্রেক্ষিতে এই বারিশা হক বলছে তনি আপা নাকি নিজেকে বিভিন্ন রেস্টুরেন্টের মালিক দাবি করে, কিন্তু তার নাকি কোনো রেস্টুরেন্টই নাই।
আমি যদি রেস্টুরেন্টের ফেক মালিক হয়, আমি কোনোদিন সোশ্যাল মিডিয়াতে চেহারা দেখাবো না।
যদি বলতে বলা হয় আমি কার পক্ষে, আমার কাছে ভাই এই দুইটারই বিরক্ত লাগে। তো এখানে তনি আপা হচ্ছে বারিশা আপাকে পচাইতেছে।
ওই দুই দিন পর পরে একটা মেশিন একটা লাগাই, কিন্তু একটা এরকম বেলুনের মতো ফুললে থাকে, ওজন কমতেছে,
আচ্ছা ওয়েট গাইস, এই এই জিনিসটা দেখেন না, মেশিন যেটা লাগাইছে মানে এমন ভাবে যে শুয়ে আছে ভাই, আমি ফার্স্ট এটা দেখে মনে করছিলাম কি কোনো অ্যাস্ট্রোনট শুয়ে আছে। যেমন চাঁদে যে মহাকাশচারীরা যায় তারা কিন্তু এই টাইপের একটা ড্রেস পরে থাকে। বারিশা হক যখন এই মেশিন লাগে এমনি শুয়ে ছিল, আমি ভাবছিলাম একটু পরে মনে হয় চাঁদে যাবে,
ওজন কমতেছে, আবার ওজন কমতেছে, ওজন কমতেছে। আমি জুস খাই, চা খাই, আমার ওজন কমতেছে।
মানে যা যা করে একদম পুরো দেখাইতেছে।
পোলা নাকি মেট্রিক পরীক্ষা দিবে না ইন্টার পরীক্ষা দিবে, এইচএসসি পরীক্ষা দিবে মনে হয়। ওই পোলার সাথে যাই এগুলো করা লাগে না, তো দেখাই।
ভাই ভাই তনি পারেও, মানে সবকিছুর পুরো অ্যাক্টিং করে দেখাইতেছে। আর কাছে তনি আপা বলে সে নাকি বারিশা হক আপারে নিজের শোরুমে টাকা দিয়ে ভাড়া করে আনছিল তার ব্র্যান্ড প্রমোট করার জন্য। আমার মনে হয় বারিশা হকরে যত টাকা দিয়ে আনছে তার তত টাকা লাভ হয় নাই, এই জন্য উনি বারিশা হকের পিছনে লাগছে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
আচ্ছা বারিশা হক আবার এটা রিপ্লাই দিছে,
কিছু না বলতে বলতে না বলতে বলতে চুপ থাকতে থাকতে সাহস বেড়ে গেছে। যা মন চায় তাই বলতে পারবেন আমাকে।
আবার যা মন চায় তাই তো বলতেছে না, আপনারা শুধু ইঁদুর মুখী বলতেছে।
ইঁদুর মুখী মনে রাখিস।
দিন রাত নাই খাওয়ার নাই কাজ নাই, একটা ব্র্যান্ডকে উঠানোর জন্য কাজ করি।
ভাই এমন ভাবে বলছে মানে খায়া না দেয়া মাগনা মানুষের জন্য কাজ করতেছে।
যে কোনো ব্র্যান্ডে গেলে পুরো শোরুম আমাকে খালি করে দেয় যে আপু পরেন আপনি।
মানে আপনি কি ড্রেস ছাড়া তাদের শোরুমে যান নাকি? সবাই ড্রেস পরানোর জন্য পাগল হয় কেন? আচ্ছা, অনেক আগে আমি আমার ছোট ভাইয়ের জন্য একটা ব্লেজার কিনতে গেছিলাম এলিফেন্ট রোডে। সেখানে এক দোকানদার আমার ব্লেজার দেওয়ার জন্য অনেক জোর করছিল যে একটা ব্লেজার নিয়ে যান, আপনি পরে জাস্ট একটু ভিডিও বানায় বলে দিয়েন। বাট আমি তাও সেই ব্লেজার আনি নাই। আসলে আনার দরকার ছিল, আনলে আমি ওদের মতো ব্র্যান্ড প্রমোটার হইতে পারতাম। আচ্ছা, এই বারিশা হক এই তনি আপার বিপক্ষে একটা সংবাদ সম্মেলন করছে, যেখানে সে বলছে এই তনি আপা যে তাকে ভেঙ্গাইতেছে তার বাচ্চাদের সামনে, তার বাচ্চারা এ থেকে কি শিখবে?
বাচ্চাদের মন মানসিকতা থাকে হচ্ছে ফুলের মতো নরম, তাদের সামনে এসব অশালীন ভাষা উনি কিভাবে ব্যবহার করেন? আমাদের শিশুরা কি শিখবে?
তো বারিশা হক আপা, আমার কথা হচ্ছে আপনি নিজে যে বিভিন্ন অ্যাওয়ার্ড শোতে এই ধরনের ড্রেস পরে যান, আপনার বাচ্চারা তখন কি শিখবে, কিংবা আপনার বাচ্চারা যখন স্কুলে যাবে তাদের কি ফেস করতে হবে? সো এইটার অ্যান্সার একটু বলে যান। মানে অ্যাওয়ার্ড শোতে কি ড্রেস পরে গেছে দেখেন না, মনে হয় কেউ একজন খাবলা মারছে এখানে। আবার কিছু বলে এটা এমুক ডিজাইনার তমুক ডিজাইনার হলিউড বলিউডের ড্রেস।
আমাকে নাকি বলিউড সেলিব্রিটিদের মতো লাগছে, ঠিক আছে? এটা আমার হাজবেন্ড বলছে, এটা আমি
নুসরাত ফারিয়া যে এত সুন্দর, পরিমণি আপুরা যে এত সুন্দর, তাদেরকে কোনোদিন বলতে শুনি নাই আমাকে বলিউডের নায়িকাদের মতো লাগতেছে, আমি বলিউডের মতো, তুমি বলিউডের নায়িকাদের মতো। আমি নিজেই নিজেরে বললাম আমার স্বামী আমাকে ঐশ্বরিয়া রায় বলেছে, তুমি ঐশ্বরিয়া রায়ের গুয়ের মতো।
ভাই পচা উড়াই লাইতেছে ওরে। আর কিছু বারিশা আপা একটা ইন্টারভিউতে বলছিল সে নাকি অনেক সুন্দর, এই জন্য তার কোনো কিছু কেনা লাগে না। বাট ভাই এইটাই নি সুন্দরের নমুনা। মানে ওনার আমি যখনই দেখি মানে একদম সেম এইরকম হয়ে থাকে। আর কাছে বারিশা আপা একবার জিমে গিয়ে এমন এমন দৌড়াদৌড়ি করে, দেন এইভাবে এইভাবে লাফালাফি করে, যদিও এটাকে জিম বলা যায় না, আর বলে আপনারাও এখানে আসেন এইভাবে ব্যায়াম করেন আপনারাও চিকন হয়ে যাবেন। কিন্তু গাইস এর দুই দিন পরে উনি স্লিম হওয়ার জন্য টি বিক্রি করে।
সো তনু রূপরেখা স্লিমিং টি আপনারা অবশ্যই অর্ডার করবেন।
তো আপা আপনারা বলতেছিলেন এমনি ব্যায়াম করলে চিকন হওয়া যাবে, তাহলে আবার এইগুলা খাইতেছেন কেন? শুধু তাই না, আবার এইভাবে শুয়ে শুয়ে বলে এখন থেকে শুয়ে শুয়ে চিকন হইতে পারবেন। মানে ভাই নিজে শিওর না যে কেমনে চিকন হবে, মানে যারাই টাকা দেয় সেটাই প্রমোট করতে থাকে। এর মধ্যে লাফায় ঝাপায় ওজন কমায় আর বলে যে আমি এই পানিটা খাইছি এটার জন্য ওজন কমছে, এখানে শুয়ে ছিলাম এই জন্য ওজন কমছে, মানে পুরাই একটা ভন্ডামি। এর মধ্যে এই স্লিম টি বিক্রি করার সময় বলে ডাক্তার জাহাঙ্গীর কবির যে আছে উনিও নাকি এইসব স্লিম টি বিক্রি করে, অথচ এই ডাক্তার জাহাঙ্গীর কবির এগুলো কিছু বিক্রি করে না।
আমি কোনো স্লিমিং টি, স্লিমিং জুস বিক্রি শুধু করি না তাই না, এটার প্রমোশন করি না, কিচ্ছু না।
মানে নিজের প্রোডাক্ট বিক্রি করার জন্য হুদাই আরেকজনের নাম বেচা খাইলো। আর কাছে রাবি সাপা সরি বারিশ আপা এইরকম দুই টাইপের ভন্ডামি যে এই প্রথম করছে তা কিন্তু না। আজ থেকে অনেক বছর আগে লকডাউনের সময় উনি তখন টিকটক ভিডিও বানাইতো। উনি রোজার সময় একই দিনে এই ভিডিওটা আপলোড করছে,
সুবহানাল্লাহ, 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 সুবহানাল্লাহ।
What is this? সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। লকডাউনে আমাদের কারো ট্রেন ছুটে যাচ্ছে,
ওহ ইয়া খোদা, এইরকম জান্নাতি আপারি নিয়ে আমি ভিডিও বানাইতেছি। ওয়েট, কেউ এইটা ভাইবেন না, সেম ডে তে উনি আরেকটা ভিডিও আপলোড করছে, ওইটা দেখেন।
ইবাদত করতে পারি। সুবহান আল্লাহ।
মানে এরপরে ভিডিওতে নাচানাচি শুরু।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মানে এক মুখে দুই রকমের কথা বলা, এইটা ওনার পুরানো অভ্যাস। মানে কি হাদিসটা শিখাইলো ফার্স্টে, একটু পরে আবার নাচানাচি শুরু। মানে বারিশা হক আপা ওই দিন পোস্ট করছিল উনি তার পেজ ডিলিট করে দিবে, আর কোনো লাইভ করবে না।
আমাদের এই ওয়ান পয়েন্ট নাইন মিলিয়নের এই পেজটা ডিলিট করে দিব।
আমাদের পেজ থেকে আর কোনো লাইভ হবে না।
কিন্তু একটু পরে উনি বলছে উনি নাকি আবার সবকিছুই করবে। ইভেন গেছে বারিশা আপা দাবি করে তাকে নিয়ে কাজ করতে গেলে সবাই নাকি কমফোর্টেবল ফিল করে।
জন্য আমাকে নিয়ে হয়তো সবাই কাজ করতে কমফোর্ট ফিল করে।
আপা আপনাকে নিয়ে কাজ করতে গেলে মানুষ যে কতটা কমফোর্ট ফিল করে এইটা তো আমরা এই ভিডিও থেকেই দেখছি। মানে ভাই ওনার অ্যাটিটিউড দেখে মনে হইছে কোনো ব্র্যান্ড প্রমোটার না, হলিউডের নায়িকা আসছে। মানে হুদাই আলগা ভাব নিয়ে ফুইলা থাকে। এর মধ্যে এই পানি ছাড়া ওই পানি খাবে না, পানির বোতলের গায়ে ধুলাবালি পড়ছে এটা মুছাও খাবে না, অন্য পানি লাগবে।
ও পানির বোতল খুলে পানি ব্যাক করে দিল যে এই পানি সে খাবে না, কারণ বোতলের গায়ে ধুলো।
আবার ইন্টারভিউতে এসে বলে খুবই কমফোর্ট, মিলেমিশে কাজ করি। আর শুধু তাই না, এক উদ্যোক্তার কাছ থেকে পনেরো হাজার টাকা নিয়ে লাইভ করছে আর ক্যাপশন দিছে ফ্রিতে প্রমোশন করে দিচ্ছি। তো পনেরো হাজার টাকা কি গাঙ্গের জলে দিয়ে ভাইসে আসছে? যেমন ওনার নামে একজন অভিযোগ করছে লাইভের জন্য পনেরো কে টাকা নিয়েও উনি ক্যাপশনে দিল যে বিনা পারিশ্রমিকে তরুণ উদ্যোক্তার পাশে বারিশা হক। গাইস আমাদের এই গরিবের নিতা আম্বানি আপা এত বড় লোক, পনেরো হাজার টাকা ওনার কাছে কোনো টাকাই না। ইভেন গেছি বারিশা আপাকে দেখতেছি একটা জুস খেয়ে বলতেছে এটা খাইলে নাকি সারা শরীর ফর্সা হয়ে যাবে।
ধপধপে সাদা করা।
আপা নিজেও এটা খাইতেছে কিন্তু তার কালারের তো কোনো পরিবর্তন দেখতেছি না। আমার কথা, আপনারা এইটা খেলে ফর্সা হয়ে যান, ওইটা খেলে সুন্দরী হয়ে যান, আবার বিভিন্ন ক্রিম সেল করার সময় বলে এই ক্রিম লাগাইলে হচ্ছে বিশ্ব সুন্দরী হয়ে যাবেন। তো এত কিছু যখন হয়ে যাবে তো আপনি নিজে আবার সার্জারি করে সুন্দরী হতে যান কেন?
হ্যাঁ, আমি অনেক ফেসিয়াল সার্জারি করেছি।
আর গেছে বারিশা হক তো যেমন তেমন, ওনার জামাইয়ের একটা কথা শুনে তো আমি আরো হাসতে হাসতে শেষ।
বারিশা হককে নিয়ে কেন এত আলোচনা? খুব সহজভাবে বললে বলবেন হয়তো আমরা অহংকার করছি।
আপনারা করতেছেন অহংকার।
বাংলাদেশে দুইজন অপ্রতিরোধ্য, সিনেমা থেকে সাকিব খান, ব্র্যান্ড প্রমোশন থেকে বারিশা হক।
ওহো ওহো,
আপনি ভাইরাল হইতে হবে, আপনি বারিশা হককে নিয়ে বলবেন।
মানে ভাই ওরা যে নিজেদেরকে কি ভাবে ওরা নিজেরাও জানে না। মানে বারিশা হক অনেক আগে প্রেগনেন্ট অবস্থা হচ্ছে র্যাম্প মডেলিং করছিল আর ক্যাপশন দিছিল সে নাকি নারীদের অনেক দূরে আগায় নিছে। আমি দুই তিন বছর আগে সেটা নিয়ে একটু রোস্ট করছিলাম। আমি এটাই বুঝি না এই প্রেগনেন্ট অবস্থায় র্যাম্প মডেলিং করে উনি নারীদের কি এমন ভালো কাজ করছে। এর চেয়ে যদি একটা অসহায় নারীদের সাহায্য করতো তাও মানতাম। একটা রোস্টার ছিল যার নাম হচ্ছে বদমেজাজ কবির নামে ছিল। এই বদমেজাজের কবির তাকে নিয়ে একটা রোস্ট ভিডিও বানাইছিল। আমি ভিডিওটা দেখছিলাম আগে, ভিডিওটাতে কিছু ব্যাড ল্যাঙ্গুয়েজ ছিল, কবিরের দোষ ছিল মানলাম, কিন্তু উনি কিন্তু এই কবিরকে কোনো ওয়ার্নিং দেয় নাই, একটা ওয়ার্নিংও দিল না। উনি ঠাস করে কবিরের নামে মামলা টামলা দিয়ে দিচ্ছে, কবিরের জেলে টেলে নিয়ে গেছে। ছেলেটা তার ইনকাম দিয়ে তার ফ্যামিলি চলতো, এই ছেলেটাকে সে হচ্ছে অ্যারেস্ট করে নিয়ে গেছে। ছেলেটা থানায় কান্নাকাটি করছে, মাপ টাপ চাইছে, তারপরেও তিনি মামলাটা উঠায় নাই। যদিও এর কিছুদিন পর কবির হচ্ছে একটা অ্যাক্সিডেন্টে মারা গেছিল। আচ্ছা এখন অনেকে হচ্ছে এই বারিশা আপারে পচাইতেছে যে মানে সে যেটা ব্যায়াম করে আরেকজন হচ্ছে লাঠি নিয়ে আসে ওই ট্রেনারের মতো, মানে লাঠির বদলে ঝাড়ু হাতে। বুকের মধ্যে কি দিছে, বেলুন নাকি আপেল? আচ্ছা, বারিশা হকের নিয়ে অনেক কিছু বললাম, এবার একটু তনি আপাকে নিয়েও বলি। ওনার যেসব দিকগুলো আমার কাছে ভালো লাগে না আমি সেগুলো একটু বলি আগে।
আমার প্রথম হাঙ্গাকান আমি ডিভোর্স দিয়ে দিয়েছি। তারপরে আমার একজন ভদ্রলোকের সাথে বিয়ে হয়েছিল, তিনি আপনারা সবাই জানেন তিনি দুনিয়া ছেড়ে চলে গেছে।
আপা আমরা সবাই জানি, I think আপনি জানেন না। আপনি বারিশা হককে নিয়ে যেগুলো বলতেছেন হ্যাঁ সত্যি মানলাম, কিন্তু আপা দুই দিন হয় না আপনার হাজবেন্ড মারা গেছে, বাট আপনি এখন লাইভে এসে এইরকম জিনিস করতেছেন, এইরকম ড্রেস আপ করতেছেন, এইভাবে লাফালাফি ঝাপাঝাপি করতেছেন, এই ব্যাপারটা অন্তত আমাদের কালচারের সাথে যায় না। তনি আপা যেমনই হোক, ওনার হাজবেন্ড উনি তনি আপাকে অনেক বেশি ভালোবাসতো, লোকটা খুবই ভালো ছিল, কিন্তু ওই লোকটা যদি দেখতে পারতো ওনার মারা যাওয়ার কিছুদিন পর থেকে উনি আবার এইরকম শুরু হয়ে গেছে, এইরকম লাফালাফি করতেছে, হয়তো ওনার হাজবেন্ড এটা দেখলে কিছুটা হলেও কষ্ট পাইতো। ইভেন তার হাজবেন্ড যখন হাসপাতালে ছিল তখন উনি লাইভে এসে এমন ভিডিও বানাইতেছিল, আর এইটা নিয়ে যখন মানুষ কথা বলতেছিল, সমালোচনা করতেছিল, তখন তার ফ্যানরা, তার আশেপাশের লোকরাই বলতেছিল হাজবেন্ডের চিকিৎসা করাইতে গিয়ে নাকি কত লাখ টাকার ঋণ হয়ে গেছে, ওনার এখন টাকার দরকার, এই জন্য উনি লাইভ করতেছে। আচ্ছা মানলাম হইতেই পারে, কিন্তু আপা দুই দিন হয় না আপনার হাজবেন্ড মারা গেছে, আপনি বললেন আপনার এত লাখ টাকার ঋণ, আবার দুই দিন পরে আপনি একটা রেস্টুরেন্ট কিনতেছেন, যার দুই দিন আগে শুনলাম এত লাখ টাকার ঋণ, এই জন্য লাইভ করা লাগতেছে হাজবেন্ডের চিকিৎসার টাইমেও, সে আবার দুই দিন পরে একটা রেস্টুরেন্ট কিনা ফেলতেছে, একটা কনভেনশন হল কিনা ফেলতেছে, ব্যাপারটা অদ্ভুত না? এবারে তনি আপা তানজিম সাকিব যে আমাদের প্লেয়ার আছে তাকে নিয়েও একটা নেগেটিভ কথা বলছিল।
আপনি না জেনে তানজিম সাকিবকে নিয়ে যে উল্টাপাল্টা কথা বলছেন।
ভাই দিন শেষে মেয়ের কথা হচ্ছে দুধে দেওয়া তুলসী পাতা এই দুটার কেউই না। তবে তনি আপা একটু হলেও বেটার আছে, তার এথিক্স ভালো, আর বারিশা হক এ তো পুরাটাই ফেক। তাদের এই ঝগড়া থামানোর জন্য কিন্তু আমি তৌহিদ আফ্রিদিকে ডেকে আনছি।
দুই বন্ধু দুজন দুজনকে সরি বলে আজকে আমরা এরপর থেকে আমাকে ওয়াদা দিতে হবে দুইজনেরই যে আমরা এই টপিক নিয়ে আর কথা বলবো না।
তো গেছে তনি আপার এই বারিশা হকের অনলাইন মারামারি নিয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের এই ভিডিও পর্যন্তই, নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।